জয় বাংলা, জয় বাংলা।
ষোলোই ডিসেম্বর বাংলাদেশের ইতিহাসে এক স্মরণীয় অধ্যায়। এই দিনটি শুধু একটি তারিখ নয়, এটি আমাদের জাতির অস্তিত্বের প্রতীক, আমাদের গৌরবের প্রতীক। আজ আমরা আপনাদের নিয়ে যাব সেই মহাকাব্যের যাত্রায়, যেখানে ত্যাগ, সংগ্রাম এবং বিজয়ের গল্প লেখা হয়েছে রক্তের অক্ষরে। আসুন শুনি বিজয়ের গল্প। আপনার যদি চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালো রাতে পাকিস্তানি শাসকরা নেমে আসে হত্যাযজ্ঞের পথে। ঢাকায় তারা চালায় অপারেশন সার্চ লাইট। লাখ লাখ নিরীহ মানুষ প্রাণ হারায়, কিন্তু বাঙালি থেমে থাকেনি। শুরু হয় মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ ছিল কেবল একটা যুদ্ধ নয়, এটি ছিল একটি জাতির বেঁচে থাকার সংগ্রাম। বাঙালিরা দেশের বিভিন্ন স্থানে গড়ে তোলে মুক্তমঞ্চ, প্রশিক্ষণ নেয় ভারতীয় সেনাবাহিনীর সহায়তায়, গড়ে ওঠে মুক্তিবাহিনী। প্রতিরোধের প্রত্যেকটি পদক্ষেপ পাকিস্তানি শাসকদের ঢলিয়ে দেয় বাংলার সাহসী সন্তানরা। টাঙ্গাইলের প্রতিরোধ, মেলাঘরের ক্যাম্পে পরিকল্পনা এবং সম্মিলিত বাহিনীর আক্রমণ বাঙালির বিজয়কে আরও দ্রুততর করে তোলে। নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামের পর আসে সেই কাঙ্ক্ষিত দিন, ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর। ঢাকার রেসকোর্স ময়দানে পাকিস্তানের প্রায় একানব্বই হাজার ছয়শো চৌত্রিশ জন সেনা আনুষ্ঠানিকভাবে যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করে। পাকিস্তানের পক্ষ থেকে জেনারেল নিয়াজি আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করেন, আর যৌথ বাহিনীর পক্ষে স্বাক্ষর করেন লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা। এটি শুধু একটি আত্মসমর্পণ নয়, এটি ছিল বাঙালি জাতির বিজয়ের মুহূর্ত, আমাদের স্বাধীনতার আনুষ্ঠানিক স্বীকৃতি। পাকিস্তানি শাসনের শৃঙ্খল ভেঙে জন্ম নেয় নতুন স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। তিরিশ লাখ শহীদের রক্ত আর দুই লাখ মা বোনের আত্মত্যাগ আমাদের মুক্তির পথ দেখিয়েছে। বিজয়ের মধ্য দিয়ে অর্জিত স্বাধীনতা শুধু একটি ভৌগোলিক স্বাধীনতা নয়, এটি আমাদের ভাষা, সংস্কৃতি এবং স্বকীয়তার প্রতীক। বিজয় দিবস বাংলাদেশের সবচেয়ে বড় জাতীয় উৎসব। প্রতি বছর ষোলোই ডিসেম্বরের সকালে একত্রিশ বার তোপ ধ্বনির মাধ্যমে দিনের সূচনা হয়। সাভারের জাতীয় স্মৃতিসৌধে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং সর্বস্তরের মানুষ শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে পুষ্পস্তবক অর্পণ করেন। জাতীয় প্যারেড স্কোয়ারে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর সম্মিলিত কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। দেশের প্রতিটি অঞ্চল সাজানো হয় জাতীয় পতাকার রঙে। বিজয় দিবস আমাদের জন্য শুধু আনন্দের দিন নয়, এটি আমাদের ঐক্যের প্রতীক। সারা দেশে আয়োজন করা হয় আলোচনা সভা, কুইজ প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। স্কুল কলেজের শিক্ষার্থীরা অংশ নেয় স্বাধীনতার গল্প বলার আয়োজনে। বিজয় দিবস আমাদের মনে করিয়ে দেয়, এই স্বাধীনতা এসেছে অপরিমেয় ত্যাগের বিনিময়। যারা তাদের জীবন উৎসর্গ করেছে তাদের প্রতি শ্রদ্ধা জানাতে হবে প্রতিটি মুহূর্তে। আমাদের দায়িত্ব এই দেশকে গড়ে তোলা, যেন তাদের স্বপ্ন পূরণ হয়। স্বাধীনতার পঞ্চাশ বছর পেরিয়ে আমরা নতুন স্বপ্ন দেখছি। একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য দরকার সবার ঐক্য। আমরা যদি সততা, নিষ্ঠা এবং দেশের প্রতি ভালোবাসা নিয়ে কাজ করি, তবে আমাদের বিজয় দিবসের তাৎপর্য আরও উজ্জ্বল হবে। ষোলোই ডিসেম্বর আমাদের গর্বের দিন, আমাদের শক্তির দিন। আসুন আমরা এই দিনটির গুরুত্ব নতুন প্রজন্মকে জানাই, বাংলাদেশের জন্য আমাদের অবদান রাখার শপথ করি। শুভ বিজয় দিবস। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত ও অনুভূতি শেয়ার করুন কমেন্টে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ চিরজীবী হোক।